কোনোদিনও রং মেশাবো না এই দোকানে। এগুলো।
পচা বাসি খাবার বিক্রি করছে দোকানদার। খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান ঘিরে রীতিমতো হুলস্থুল অবস্থা। বীরভূমের আহমেদপুরে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযানে উঠে এলো বাসি বিরিয়ানি, খারাপ মিষ্টি বিক্রির কথা। ক্ষমা চেয়ে কান ধরে ওঠবোস করলেন দোকানদার। তারা প্রত্যেকেই কান ধরে বললেন আর কোনোদিন খাবারে তারা ভেজাল মেশাবেন না। বেশ কয়েকটি মিষ্টির দোকানে, বিরিয়ানির দোকানে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তর। একটি বিরিয়ানির দোকানে সংরক্ষণ করে রাখা বাসি মাংস ফেলে দেওয়া হয়েছে। মিষ্টির দোকানেও বাসি মিষ্টি ফেলে দেওয়া হয়েছে। বেশ কয়েকটি দোকানে থাকা বাসি সিঙ্গারা, জিলিপি এগুলো তো ফেলা হলো, পাশাপাশি যাদের লাইসেন্স নেই তাদেরকে সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে যদি লাইসেন্স না হয় তাহলে আইন মতো ব্যবস্থা নেওয়া হবে। দোকানদাররা কার্যত কান ধরে উঠবোস করলেন এবং স্বীকার করলেন তারা অন্যায় করেছেন, আর করবেন না। হুলস্থুলু কাণ্ড। এ বিষয়ে সবটাই আমরা তুলে ধরলাম নিউজ বাংলা দিশার পর্দায়। দেখুন, আপনি ভরসা করে যে খাবার খাচ্ছেন, দোকানদার আপনার সঙ্গে কতটা প্রতারণা করছে, যার খেসারত দিতে হচ্ছে আপনাকে, আপনার স্বাস্থ্যকে। এই দোকানদাররা কি আদৌ ক্ষমার যোগ্য? কি বলছেন আপনি? সে উত্তর জানতে চাই আমরাও। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
নাম হচ্ছে অলোক দাস।
আচ্ছা, কত বছরের দোকান এটা?
হ্যাঁ, আমার দোকান আমি মোটামুটি যখন ছোট দোকান ছিল খ্যারের চালে সত্তর সাল থেকে আমি দশ নেওয়া কাপ থেকে চা বিকছি।
আচ্ছা,
তখন আমার ছোট্ট পাড়া খ্যারের চালের একটা দোকান ছিল, তখন দশ নেওয়া কাপ থেকে চা থেকে আরম্ভ করেছিলাম। এই করতে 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 আজ পর্যন্ত আমি এই পজিশন পর্যন্ত এসেছি। হ্যাঁ, এবার ধরুন আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি, মানে আমার পেছনে কোনো ব্যাকিং ছিল না, কিছু ছিল না। তখনকার দিনে আমি এক টাকা চা পাতি আর দু টাকা চিনি এনে আরম্ভ করেছিলাম। এখনকার ঢুকতে দিও না গো। এক টাকা চা পাতি আর দু টাকা চিনি এনে আমি চা বেচতে আরম্ভ করেছিলাম। আমি হাটে চা বেচতাম, দোকানে চা বেচতাম, এই করে করে আমি আজ পর্যন্ত আস্তে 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 তারপরে চপ সিঙ্গারা করতে লাগলাম, তারপরে দুটো ছেনা নিয়ে মিষ্টি করতে লাগলাম। এই করতে করতে আমি নিজে একা করতাম। এই করতে করতে আজ পর্যন্ত আমি এই পজিশন পর্যন্ত এসেছি। খুব কষ্ট করে মানুষ হয়েছি।
এই যে এই যে দোকান করছেন লাইসেন্স ছাড়া, রেজিস্ট্রেশন দোকান করছেন,
না, লাইসেন্স করে আমাদেরকে যেমন দেখিয়েছে আমরা করেছি, না করা হয়নি। আমাদেরকে টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে, পাঁচ বছর লাইসেন্স করে দিয়েছে। ধরুন আমার স্যার অত ইংরেজি পড়তে যায় না, বাংলা অত পড়তে যায় না, আমার লেখাপড়া শিখতে পারি নাই কো। এবার আমাকে যেমন দেখিয়েছে আমি সেরকম করে লাইসেন্স দিয়ে গেছি, করেছি। আমার সব লাইসেন্স করা আছে, ফায়ার লাইসেন্স করা আছে, ফুড লাইসেন্স করা আছে, এই ইনকাম ট্যাক্স আছে, সব কিছু ট্যাক্স দিই, পঞ্চায়েত ট্যাক্স, প্রফেশনাল ট্যাক্স সব দেওয়া আছে।
এই যে ওনারা তো এসে বললেন লাইসেন্স নেই, তার পাশাপাশি ওনারা যখন আপনার দোকান ঘুরলেন ভেতরে দেখলেন রং পাওয়া গেল, কেমিক্যাল রং, যেটা হচ্ছে বিভিন্ন মানে শিল্প কারখানায় রঙগুলি ব্যবহার করে, সেই রং আপনার দোকানে খাবারে মিশছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শুধু সেটা যখন দিয়ে এখন ধরুন খানিক দেখো ওই মিষ্টি ফিষ্টিতে এই ইয়েতে না হয় কালার টালার না দিলে তো আমি তো আমি তো খেতে চারিদিকে বুঝতে পারছি তো।
কিন্তু সেটা তো ভেষজ রং তো পাওয়া যায়, তাহলে এই রং কেন ব্যবহার করছিলেন?
হ্যাঁ, কিন্তু দেখুন, এগুলো কখনো কখন দিয়ে দিয়েছে আমি যে অত জানি না, কিন্তু যাক হয়ে গেছে ভুল, এত পরের দিন হবে না গো। আমাদেরকে আগে যদি বলতো এরকম দিয়ে না, তাহলে আমরা করতাম না, ভুল হতো না।
আপনি জানতেন যে ওই রং ক্ষতিকারক?
আর স্যার জানতে পারলে এবার যখন হয়ে গেছে, ওটা তো ভুল হয়ে গেছে, যাক গো যে।
রঙের সঙ্গে সঙ্গে আপনারা দেখা গেল তেল ফেলালেন,
না তেল তো ধরুন যে তেল তো ভালো তেল আমাদের ফেলা করাইলে, হ্যাঁ ফেলা কি করবো, কাস্টমার তর্ক করতে যাবো বাবু।
তাহলে ফেলালেন কেন? ভালো তেল তো।
এবার ধরুন যে
সেটা তো ময়লাও ভাসছিল।
আমরা ওটা রিপিট করে দিতাম
ওটা কিসের তেল ছিল?
চপ ভাজা তেল।
তেলটা কি তেল?
এবার ধরুন যে দেখুন, খাবার দোকান তো কিছু না কিছু একটা, সব দোকানেই একটা না একটা কিছু না কিছু প্রবলেম পাবেন বাবু। হ্যাঁ, এই খাবার দোকান তো নোংরা দোকান একটা, হ্যাঁ খাবার দোকান তো নোংরা দোকান একটা।
বলছি দাদা, দেখা গেল আপনাদের দোকানের এক কর্মচারীকে কান ধরে উঠবোস করালেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটাতে আমার খুব মানে দুঃখ লাগছে যে ওইটা যদি আমি যখন পজিশন পেলাম না, আমি বলতাম স্যার উনি তো কোনো অপরাধ করে না, ও তো কাজ করতে এসছে পেটের দায়ে, তা কান ধরে আমি উঠবস করি, কিন্তু সেই পজিশনটা আমি পেলাম না বলতে। হ্যাঁ, মানে কান ধরে আমি উঠবস করতাম, আমি যেহেতু মালিক, আমার আমি যেহেতু করে অন্যায় করেছি, কান ধরে উঠবস আমি করতাম, ওখানে কান ধরে উঠবস করি, ও পেটে দেয়ে কাজ করতে এসছে, ওকে কান ধরে উঠবস করাটা আমার খানিক খুব দুঃখ লাগলো।
আপনার নাম?
আমার নাম অলোক দাস।
কিসের দোকান আপনার?
এই তো যা দেখছেন এই দোকান, মিষ্টির দোকান, এই রামতপুর।
কোথায়?
এবার ধরুন যে আমি আমি যদি কান ধরে উঠবস করতাম না।
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।